ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أطيعوا الله وأطيعوا الرسول. وقال النبي صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من سمع رجلا ينشد ضالة في المسجد فليقل لا ردها الله عليك، فإن لم مساجد لم تبن لهذا. رواه المسلم. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের প্রতি যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন, সেই মহান রব্বুল আলামিনের প্রতি আমরা শুকরিয়া আদায় করি। সবাই বলুন আলহামদুলিল্লাহ। তাহলে প্রিয় রসুল সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন এর প্রতি শুকরিয়া আদায় করি, দরুদ দরুদ পড়ি আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে সংক্ষিপ্ত বক্তব্য এটা হচ্ছে যে আমরা অনেক সময় মসজিদে অনেক ধরনের এলান করে থাকি মসজিদের মাইকে, অনেক সময় হারানো জিনিসের মাইকিং করি, অনেক সময় মৃত্যুর মাইকিং করি, অনেক সময় অনেক ধরনের মাইকিং করি, কিন্তু এগুলো করা যাবে কি যাবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি মসজিদে হারানো জিনিসের ঘোষণা করে এবং যারা যারা শুনবে তারা যেন এই কথা বলে যে আল্লাহ যেন তোমার এই জিনিসকে না ফিরিয়ে দেন, ফিরিয়ে না দেন। এ সম্পর্কে সহিহ মুসলিমে একটি হাদিস আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من سمع رجلا ينشد ضالة في المسجد فليقل لا ردها الله عليك، فإن لم مساجدا لم تبني هذا. رواه المسلم. এই হাদিসের অর্থ হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামিআ রাজুলান, কোন ব্যক্তি যদি মসজিদে ঘোষণা দেয়, তোমরা যদি কোনো কোনো ব্যক্তিকে মসজিদে হারানো জিনিসের ঘোষণা দিতে শোনো, তাহলে তোমরা বলো আল্লাহ যেন তোমাকে এই জিনিস না ফিরিয়ে ফিরিয়ে না দেন। কেননা মসজিদকে এই জন্য তৈরি করা হয়নি, শুধুমাত্র মসজিদে আজান দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। মসজিদ আল্লাহর ঘর, মসজিদকে এই হারানো জিনিস ঘোষণা করার জন্য তৈরি করা হয়নি। এজন্য আমরা সবাই এই মসজিদ থেকে যে আজান ব্যতীত অন্য কিছু ঘোষণা যদি আমরা করি, তাহলে রসুলের হাদিসের বিরুদ্ধে যাবে এবং রসুলের হাদিসের বিরুদ্ধে গেলে রসুলকে আমাদের আমাদের সাফায়াত করবে না। তাই জন্য আমাদের উচিত মসজিদে শুধু আজানই দেওয়া, মসজিদের মাইকে অন্য কিছু ঘোষণা না করা। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বলে দিয়েছেন, কেউ যদি হারানো জিনিস ঘোষণা করে সে যেন এই বলে যে আল্লাহ যেন তোমার জিনিসকে না ফিরিয়ে দেন, ফিরিয়ে না দেন। এই জন্য আমাদের উচিত রসুলের অনুগত্য করা এবং এসব জিনিস থেকে বিরত থাকা। আল্লাহ যেন সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।